কুটির শিল্পের উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে, পরিবেশ সুরক্ষা রাখতে হবে। আমরা এই বাজেটে এটা রাখতে পারি বা রাখার চেষ্টা আমাদেরকে করতে হবে। সমাজ কল্যাণ কল্যাণমূলক যে কোনো বিষয় যে কোনো সময় এটা তুলে রাখতে পারেন। যেহেতু এটা আমাদের ছয়ঘরী অঞ্চল বলে না, আমাদের বহরমপুর ব্লকে এবার সাত নম্বর থিমসটা প্রত্যেকটা অঞ্চল দুটো দুটো না তিনটে জিপি বাদ রেখেছে, সেটা শহর কাছাড়ি যেসব জিপিগুলো। তো আপনারা জনসাধারণের উদ্দেশ্য আমি উদ্দেশ্য দুটো কথা বলবো যে কোনো মেম্বার হয়তো কিংবা আমি নিজে হয়তো অন্য কোনো রাস্তা, ধরেন একটা রাস্তা যোগাযোগ মানুষের দরকার নেই, কিন্তু আমি ওই রাস্তাটা আগে করতে যাচ্ছি। জনসাধারণ সেটাও সেখানকার হয়তো গ্রামের মানুষ আছে, তারা একটু সে মেম্বারকে বলবেন যেন যে রাস্তাটা যোগাযোগের জন্য মানুষের প্রয়োজন সে রাস্তাটা যেন আমাদের প্ল্যানে উঠে আসে, যেন আমরা পুনরায় আগামী দিনে সেটা করতে পারি। আমরা এমন কোনো কাজ করবো না যেন যে রাস্তার কোনো প্রয়োজন নেই, যে ড্রেনের কোনো প্রয়োজন নেই, সেগুলো আগে করে বসে আছে। মানুষের প্রয়োজন যেগুলো সেগুলো করার জন্য আমরা এগিয়ে যাব বা সঙ্গে আপনারাও এগিয়ে আসবেন। মেম্বার কোনো সময় মেম্বারও ভুল করতে পারে, স্বাভাবিক বিষয়। সেটা হচ্ছে কেউ ধরেন আমার ব্যক্তিগত একটা রাস্তা আমি করবো বলে আমি করতে পারি, মেম্বার হয়তো করতে পারে যে সেটাই হয়তো হবে, কিন্তু না, যেটা মানুষের প্রয়োজন সেটাই করার জন্য মানুষ জনসাধারণও এগিয়ে আসবে। মেম্বারকে বলবেন, প্রধানকে বলবেন, উপপ্রধান যাকে বলার প্রয়োজন হবে সেখানেও বলবেন, অভিযোগ জানাবেন যে রাস্তাটা দরকার, পঞ্চায়েতে ডাইরেক্ট এসে অভিযোগ করতে পারেন যে এই রাস্তাটা প্ল্যানে দেওয়া হবে, সেটা আমরা যথাসাধ্য চেষ্টা করব। আপনি আসেন।
আচ্ছা, এবার আমাদের এই গ্রাম সভায় মেনলি আমরা যেটা বলছি যে প্রধান সাহেবও বললেন, সব আমিও বললাম যে সাত নম্বর থিমের ওপরে মেনলি শিশু এবং নারীদের ওপরে এই থিমটা রাখা হয়েছে। তো সিনি থেকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতিনিধি, আমি ওনাকে বলবো আপনাদের সামনে বিস্তারিত কিছু আলোচনা করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার নাম জুলেখা বেগম, আমি সিনি থেকে বলছি, সিনি স্টাফ। মূলত আমরা কাজ করে থাকি শিশু এবং মায়েদের নিয়ে। শিশুরা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা জানি যে শিশুরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যদি আজকেই যদি শিশুদের জন্য না ভাবি, তাহলে আগামী দিনে হয়তো শিশুগুলো কোথায় যাবে, কি করবে, তাদের লক্ষ্যে কিভাবে পৌঁছাবে। হয়তো অনেক শিশু আমরা দেখি যে অত্যাচারিত হচ্ছে, কিন্তু তারা কোথায় অভিযোগ জানাবে, কি করবে সেই বিষয়ে আমরা মানে একেবারেই অসচেতন। তো আমরা মূলত আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রাম সভা। একটু আগে থেকে আপনারা জানতে পেরেছেন সেটা। তো গ্রাম সভা বিষয়ে মূলত আমরা শিশুদেরকে কেন আমরা নিয়ে আসছি, কারণ শিশুরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বলেই আমরা মনে করি। তো রাস্তা, ড্রেন সবকিছু যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই শিশুরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা শিশুদের জন্য প্ল্যান ধরে রাখবো। এই যে পরিকল্পনা বলছি, পরিকল্পনাটা আমরা হয়তো ড্রেনের ক্ষেত্রে এমন জায়গায় করি যে ড্রেনটা কি কারণে করি, কারণ ড্রেন দিয়ে কোনো একটা জল যাবে সেই কারণে করি। এমন জায়গায় হয়তো ড্রেন করা হচ্ছে যে সেখানে গিয়ে হয়তো দেখা যাচ্ছে যে মানে ড্রেনের জলটা কোথায় যাবে তার কোনো ঠিক নেই। ঠিক তেমনই শিশুদের ক্ষেত্রেও তাই, শিশুরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বলে শিশুদের উন্নয়নের জন্য শিশুদের কি দাবি, শিশুদের কি প্রয়োজন সেই বিষয়টাকেও মাথায় রাখতে হবে। সমানভাবে শুধু রাস্তাঘাট, জল যতটা জরুরি, শিশুরা আমাদের জন্য ততটাই জরুরি। তো আমার সাথে একজন আছে, তিনিও আপনাদের এই গ্রাম পঞ্চায়েতেরই শিশুদের প্রতিনিধি। তো তিনি আপনাদের সামনে তার যে দাবি সনদ আছে সেগুলি পড়ে শোনাবে।
চার্টার অফ ডিমান্ড দাবি সনদ। পঞ্চায়েতের নাম chhagari Gram Panchayat, ব্লকের নাম বহরমপুর ব্লক।
আপনি একটু পারলে নোট করে নেবেন, হ্যাঁ, একটু মাথায় নিয়ে নেবেন কি কি কাজ হতে পারে।
থিম সেভেন, সামাজিক ন্যায়ভাবে সুরক্ষিত গ্রাম পঞ্চায়েত। সম্মানীয় পঞ্চায়েত আধিকারিকবৃন্দের কাছে পঞ্চায়েতের শিশু, কিশোর, কিশোরীদের দাবি সনদ পেশ। মহাশয় বা মহাশয়া, আমরা চাইল্ড ইন নিউ ইনস্টিটিউট সিনি পরিচালিত শিশু, কিশোর বা কিশোরী সমূহ শিশু সহায়ক সমাজ গঠনের লক্ষ্যে নিম্নলিখিত দাবিসমূহ আপনার কাছে পেশ করিতেছি। কার্যকলাপ সমূহ। থিম সেভেন, পরিবেশ বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি। পরিবেশের ভারসাম্য রক্ষা করার স্বার্থে সচেতনতা শিবির, স্টোরেজ ইউনিট গঠন, প্লাস্টিক বর্জন ও বর্জ্য পদার্থ নিষ্কাশন সম্পর্কে প্রচার করা, কাগজ বা চটের ব্যাগ ব্যবহারে প্রচার, জলাশয় বা জলাধারের উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ, বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি সেন্টার ও জনবহুল রাস্তার ধার সংলগ্ন জলাশয় বা জলাধার ঘেরার ব্যবস্থা করা ও জলে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার বিষয়ে সচেতনতা করা, স্বাস্থ্য প্রতিষ্ঠানে উন্নত মানের স্যানিটেশন সংক্রান্ত কার্যক্রম, ভেন্ডিং মেশিন, ইনসিনারেটর প্রতিস্থাপন করা ও নিয়মিত স্যানিটারি প্যাড সরবরাহ করা, খেলার মাঠ বা শিশু বান্ধব উদ্যান ইত্যাদি মেরামত ও রক্ষণাবেক্ষণ উন্নয়ন, শিশুদের জন্য খেলার মাঠের ব্যবস্থা করা এবং রক্ষণাবেক্ষণ করা, পুষ্টি বাগান তৈরি করা। যাদের বাড়িতে চেতনা সদস্য ও কিশোর কিশোরীদের অঙ্গনওয়াড়ি সেন্টারে স্কুলের বাগান পর্যাপ্ত জায়গা আছে, পুষ্টি বিষয়ক সচেতনতা, পুষ্টি পুষ্টি দিবস উদযাপন, নারী ও শিশুদের নিরাপত্তা সুনিশ্চিত করা, চাইল্ড পার্লামেন্ট ও শিশু সুরক্ষা কমিটিগুলি কার্যকরী করা, ভিএইচএসএনসি গুলি কার্যকরী করা, বালসভা ও মহিলা সভা গ্রাম সভা পরিচালনার জন্য সচেতনতা শিবির, ওজন মেশিন ক্রয়, কিশোর কিশোরী ও মায়েদের স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে ওজন মেশিন বিতরণ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা, প্রতি মাসে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করা, সংক্রামক ও অসংক্রামক রোগ এর প্রতিরোধমূলক ও নিরাময়মূলক ব্যবস্থা সুনিশ্চিত করা, আচরণগত স্বাস্থ্যবিধি ও সুস্বাস্থ্যকর অভ্যাস বিষয়ে সচেতনতা শিবির ও স্ক্রিনিং এর ব্যবস্থা করা, বিভিন্ন প্রকল্পের আওতায় সুবিধাভোগী অন্তর্ভুক্তি বিষয়ক সচেতনতা, সরকারি প্রকল্প পরিষেবা বিষয়ক সচেতনতা।